এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে ঢাকায় আওয়ামী লীগের চল্লিশটি মিছিল ঢুকলো একসাথে। দুপুরের পরেই রণক্ষেত্রে উত্তল ঢাকার রাজপথ, পুলিশের সামনে ককটেল নিক্ষেপ। হঠাৎ ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করল আওয়ামী লীগ ছাত্রলীগের পনেরো লক্ষ নেতাকর্মীরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয়।
দর্শক, দেশ পূর্বার ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকের এই দিনে, মানে আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এর আগে একশোটি মিছিল পালন করছে, ঠিক আজকের দিনে এসে আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করা হয়েছে বাংলাদেশে। এখন অন্তর্বর্তী সরকার পড়ছে বিপাকে যে কোনোভাবেই মানে এদের, মানে এরা কারা ভাই, এদেরকে দাবা রাখতে পারতেছে না। মানে এই পর্যন্ত আওয়ামী লীগের তিন লক্ষ উনষাট হাজার কর্মীদেরকে গ্রেফতার করছে। শুধু এটাই না, আপনার দশ মাসে আওয়ামী লীগের কর্মীরা মানে রাস্তাঘাটে ঝটিকা মিছিল পালন করতে গিয়ে তিন হাজারেরও বেশি গ্রেফতার করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেও আওয়ামী লীগকে এরা দাবায় রাখতে পারতেছে না কোনোভাবেই। মানে ডক্টর ইউনূস বর্তমান এতটাই আপনার আতঙ্কে তিনি রয়েছে যে এরা কারা ভাই, মানে এই পর্যন্ত মানে পনেরো মাসের ভিতরে তিন লক্ষ উনষাট হাজার নেতাকর্মীদের আমরা গ্রেফতার করলাম যাতে তারা আর রাজপথে নামতে না পারে। দশ মাসে তিন হাজার কর্মীদের আমরা গ্রেফতার করাইলাম। ইভেন পুলিশকে পাঁচ হাজার করে টাকা বকশিস পর্যন্ত দিব, এই অফার পর্যন্ত দিলাম, তারপরেও পুলিশ তাদেরকে গ্রেফতার করছে না। আসলে কিভাবে বা কি করলে আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে? আর কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। বর্তমান আওয়ামী লীগকে মানে এতটাই ভয় পাচ্ছে, মানে এত গ্রেফতার করে, কোনো হত্যা করে কোনোভাবে আওয়ামী লীগকে দাবা রাখতে পারতেছে না এরা, আর পারবেও না। ইতিহাস দেখেন, ইতিহাস একটাবার দেখেন, পড়েন, খুব ভালোভাবে দেখেন, গবেষণা করেন, তাহলেই রেজাল্ট আপনাদের চোখের সামনেই অটোমেটিক পেয়ে যাবেন। অত মানে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। কেমন? তিন লক্ষ উনষাট হাজার মানুষ অলমোস্ট এই পনেরো মাসের ভিতরে আপনারা গ্রেপ্তার করছেন। আবার মানে দশ মাসে ঝটিকা মিছিলকে কেন্দ্র করে আরো তিন হাজার মানুষ আপনারা গ্রেপ্তার করেছেন, আরো লাখ লাখ মামলা তো এটা বাদই দিলাম,
জয় বাংলা, জয় বাংলা দাদা।
তাই না? ওটা তো রয়েছে, সেটা ওয়ান মিলিয়ন ক্রস করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনাদেরকে এক্সট্রা আরো জেলখানা বানাতে হবে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দেওয়ার জন্য। পারবেন? পারবেন না, কারণ আওয়ামী লীগের সমর্থক রয়েছে বাংলাদেশে অলমোস্ট প্রায় সিক্সটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট। অনেকে বলে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট, আমিও বলি, তবে ধরেন সিক্সটি পার্সেন্টই ধরেন, সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থককারী বা ম্যান্ডেটের অধিকারী। এই দলটাকে আপনি দাবায় রাখতে পারবেন? আর যদি আপনি দাবায় রাখেন, অ্যাজ আ রেজাল্ট আপনার সামনে আপনি জেলখানায় ঠাঁই দিতে পারবেন না। সমন্বয়কদের বাড়িতে, তারপরে হাটে বাজারে আপনাকে জেলখানা বানিয়ে তারপর ঠাঁই দিতে হবে, আর তা নয় ছাড়া কোনো উপায় নাই। বুঝতে পারছেন? ওই যে আওয়ামী লীগকে দাবায় রাখার চেষ্টা করছিল কে? পাকিস্তান। বিনিময়ে কি পাইছে? বিনিময়ে কি পাইছে? ভয়ঙ্কর ভাবে ওদের পতন হয়েছে, ভয়ঙ্কর ভাবে। আর ডক্টর ইউনূস, আপনি ইতিহাসে মানে মীর জাফরের থেকেও বড় একটা লিস্ট আপনার হবে, কারণ আপনি জঙ্গিবাদীদের সহায়তা করে বাংলাদেশের গণতন্ত্র আপনি নষ্ট করে দিয়েছেন। একাত্তরের সংবিধান কিংবা একাত্তরের যে বিজয়, তিরিশ লক্ষ মা বোনদের শহীদের বিনিময় যে দেশটা গড়া, এই দেশটাকে আপনি অপমানিত করেছেন।
মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশটা অর্জন করেছে যারা, আজকে তারাও বা তাদের রুহু আমার মনে হয় কবর থেকে চিৎকার পারতেছে যে এই স্বৈরাচার ইউনূস বলে কি, বা বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তানের হাতে তুলে দিতেছে। এটাও মনে হয়, আমার মনে হয় তারা বলতেছে আল্লাহ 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 তুমি বলে মাফ করো। আপনার সরকারের পতন এত ভয়ঙ্কর হবে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন নাই আজকের এই দিনে আওয়ামী লীগের চল্লিশটা ঝটিকা মিছিল পালন করছে সংসদ ভবনের সামনে, উত্তরায়, গুলশানে, তারপরে পুরানো পল্টনে, বিভিন্ন স্থানে, গাজীপুরে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের অধীনে আজকের এই বাংলাদেশ বা বাংলা ভাষায় আমরা কথা বলতে পারতেছি, নিজেদের মাতৃভাষা পেয়েছি, নিজেদের স্বাধীন দেশ পেয়েছি। আজকে সেই আওয়ামী লীগকে আপনি দাবায় রাখতে চান? এই জাতি বা এই জাতিকে দাবায় রাখা যাবে না, এই জাতিকে দাবায় রাখা সম্ভব না। ইতিহাস পড়ুন, এই জাতিকে যে বা যারা দাবায় রাখার চেষ্টা করেছিল তাদের পতন এতটাই নৃশংসভাবে হয়েছে যে ইতিহাসও মানে যারাই বা পড়ছে তারা কেঁপে উঠছে। বুঝতে পারছেন? এই বাঙালি জাতি, বিশেষ করে মুজিব সৈনিকদের পতন হবে না, কারণ বাংলাদেশ যতদিন থাকবে মুজিব সৈনিক ততদিনই থাকবে, যতদিন দুনিয়া থাকবে ততদিন বাংলাদেশ থাকবে, আর ততদিনই মুজিব সৈনিক থাকবেই থাকবে। এই মুজিব সৈনিকদের পতন হবে না ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এতটাই ভয়ঙ্কর তার অবস্থা হয়েছে যে তারা মানে অলমোস্ট আমার মনে হয় এক একটা পার্সন উপদেষ্টারা তারা মানে টেনশন নিতে নিতে তাদের স্টক করার মতো অবস্থা, যে এত কর্মীদের আমরা গ্রেফতার চালাইলাম, গ্রেফতার করতেছি, পুলিশ।